Hello students, welcome to my channel. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি আলোচনা করব তদ্ শব্দরূপ সম্পর্কে। এটা একটা ব্যঞ্জনান্ত সর্বনাম শব্দ। আগের ক্লাসে আমি পুংলিঙ্গের রূপটা করিয়ে দিয়েছি, আজকের ক্লাসে আমি আলোচনা করব স্ত্রীলিঙ্গের রূপটা। তাহলে স্টুডেন্টস শুরু করা যাক। দেখো, সা তে তাহা, তাম তে তাহা, তয়া তাভ্যাম তাভিহি, তস্যৈ তাভ্যাম তাভ্যঃ, তস্যাঃ তাভ্যাম তাভ্যঃ, তস্যাঃ তয়োঃ তাসাম, তস্যাম তয়োঃ তাসু। দেখো, সা তে তাহা, তাম তে তাহা, তয়া তাভ্যাম তাভিহি, তস্যৈ তাভ্যাম তাভ্যঃ, তস্যাহ তাভ্যাম তাভ্যঃ, তস্যাহ তয়োঃ তাসাম, তস্যাম তয়োঃ তাসু। তাহলে কোনো জটিলতা রয়েছে এর মধ্যে? খুব সোজা একটা ব্যাপার। দেখো স্টুডেন্টস, তোমাদের কিন্তু এই পুরো শব্দরূপটা একসঙ্গে পরীক্ষায় পড়বে না, তোমাদের একটু ভিন্নভাবে পড়বে। এখানে তোমাদেরকে বলে দেবে যে তৎ শব্দের স্ত্রীলিঙ্গের, স্ত্রীলিঙ্গ কিন্তু থাকবে ব্র্যাকেটে, কারণ তিনটি রূপ রয়েছে, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ রূপ রয়েছে তিনটি। যে স্ত্রীলিঙ্গের তৃতীয়ার এক বচনে কি হয়, তখন তোমাদেরকে দিতে হবে তয়া, তাই না? আবার বলে দেবে তৎ শব্দের স্ত্রীলিঙ্গের পঞ্চমীর এক বচনে কি হবে? তখন তোমাদেরকে লিখতে হবে তস্যাহা। এই রকম ভাবে। কারণ তোমরা যদি মন দিয়ে ঠিকঠাকভাবে পড়াশোনা না করো, ভালোভাবে যদি টপিকগুলো তোমাদের যদি মনে না থাকে, কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে, তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন পড়ে তোমরা কিন্তু পারবে না। কারণ পরীক্ষাতে একসঙ্গে অনেকগুলো প্রশ্ন পড়বে, কারণ খালি তো সর্বশব্দ থেকে পড়বে না বা তৎ শব্দ থেকে পড়বে না, সেখানে অনেকগুলো শব্দ, স্বরান্ত শব্দ থেকে পড়বে, হলন্ত শব্দ থেকে পড়বে, এত কিছু রয়েছে, সংখ্যাবাচক শব্দ পড়বে, সর্বনাম শব্দ পড়বে। তাহলে এতগুলো শব্দরূপের মধ্যে কয়েকটা শব্দরূপ তোমার পরীক্ষায় আসবে। তাহলে তুমি যদি সবগুলো ঠিকঠাকভাবে পড়াশোনা না করো, ঠিকঠাকভাবে মুখস্থ না করো, তাহলে তুমি পরীক্ষায় পারবে কি করে? বুঝতে পারছো? তাহলে তোমরা মন দিয়ে ক্লাসটা দেখবে, মন দিয়ে পড়াশোনাটা করে যাও, আমি তোমাদের সঙ্গে আছি।